শিক্ষকদের সতর্ক করলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড. সি.আর. আবরার। দেশের বিভিন্ন স্থানে মাধ্যমিক বিদ্যালয়ের কিছু শিক্ষক বার্ষিক ও টেস্ট পরীক্ষা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তকে সরকারি কর্মচারী আচরণবিধি লঙ্ঘিত হওয়ার শামিল বলে স্পষ্টভাবে সতর্ক করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড. সি.আর. আবরার। বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, শিক্ষকরা সরকারি চাকরিজীবী হিসেবে যে দায়িত্ব ও বিধিনিষেধ মেনে চলার কথা, তা লঙ্ঘন করলেই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, অনেক স্কুলে পরীক্ষা চলছে, আবার অনেক স্কুলে বন্ধ। এটি অত্যন্ত অনভিপ্রেত ও শিক্ষা ব্যবস্থার জন্য ক্ষতিকর। শিক্ষকরা চাকরিতে যোগ দেওয়ার সময় জানতেন তাদের পদ দশম গ্রেডে। এখন হঠাৎ করে নবম গ্রেডে উত্তরণের দাবি উত্থাপন করা ন্যায়সঙ্গত নয়। নবম গ্রেড মূলত প্রশাসন ক্যাডারের জন্য নির্ধারিত, তাই এটি আন্তঃমন্ত্রণালয় ভিত্তিক এবং অত্যন্ত সংবেদনশীল একটি বিষয়। যে কোনো ব্যক্তি ইচ্ছেমতো এই গ্রেডে যেতে পারেন না। উপদেষ্টার মতে, সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, শিক্ষকরা দাবি আদায়ের জন্য শিক্ষার্থীদের পরীক্ষা বন্ধকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। কোমলমতি শিক্ষার্থীদের পড়াশোনা ও ভবিষ্যৎকে চাপের মধ্যে ফেলা শিক্ষক পেশার নৈতিকতার পরিপন্থী। তিনি জোর দিয়ে বলেন, শিক্ষার্থী ও অভিভাবকরা পরীক্ষায় অংশ নিতে আগ্রহী, কিন্তু কয়েকটি জায়গায় শিক্ষকরা ইচ্ছাকৃতভাবে পরীক্ষা নিচ্ছেন না, যা সম্পূর্ণ অযৌক্তিক। শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, আগামীকাল থেকেই পরীক্ষা নিতে হবে, অন্যথায় সরকারি কর্মচারী হিসেবে বিধিভঙ্গের শাস্তির জন্য প্রস্তুত থাকতে হবে। সরকারের অবস্থান অত্যন্ত দৃঢ়। পরীক্ষা যে কোনোভাবেই সম্পন্ন করতে হবে, যেন শিক্ষার্থী অভিভাবকদের চাপ কমে যায় এবং শিক্ষার স্বাভাবিক ধারে ফিরে আসা যায়।